রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে একদিক থেকে চলছে জবরদখল করা সরকারি জায়গা উচ্ছেদের কর্মসূচি। সামনে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব, আর এই উৎসবের কথা মাথায় রেখে মুখ্যমন্ত্রীর নির্দেশে এই কর্মসূচিতে কর্মহারা হয়েছে একাধিক অস্থায়ী হকাররা, এমনটাই দাবি তাদের। ঠিক একইভাবে কর্মহারা হয়েছে ভাটপাড়া অঞ্চলের একাধিক অস্থায়ী হকার। মূলত সেই কারণেই ভাটপাড়া পৌর এলাকার হকার উচ্ছেদের প্রতিবাদে আজ সিআইটিইউ পথ হকার ইউনিয়নের উদ্যোগে ভাটপাড়া পৌরসভার সামনে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। এই বিক্ষোভ মিছিলের পর ভাটপাড়া পৌরসভার পৌর প্রধানের কাছে একটি ডেপুটেশন জমা দেন তারা। এই প্রতিবাদে বিক্ষোভের নেতৃত্বে ছিলেন সিআইটিইউর উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদক গার্গী চট্টোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্ববর্গ।
পারছে না, তার ছেলে মেয়ের লেখাপড়ার ব্যবস্থা করতে পারছে না, খেতে দিচ্ছে। আমরা ভাটপাড়া পৌরসভায় এই ডেপুটেশন দিচ্ছি। আমরা বলছি যে হকার আইন মেনে হচ্ছে আপনারা কোন একটা পৌরসভায় পরিণত হচ্ছে, তাকে একেবারে বন্ধ করে দেবো। এই কয়েকটি কথা বলে আপনাদের সকলকে পথ হকার।
যে এত বেকার আর এত বছর ধরে মানুষ হকারি করছেন, হঠাৎ করে বুলডোজার, হঠাৎ করে জেসিবি মেশিন নিয়ে, হঠাৎ করে ক্রেন নিয়ে এদের দোকান, এদের ঘর ভাঙে ভেঙে দেওয়া হচ্ছে। আমরা বলছি পুনর্বাসন চাই। এবং ভাটপাড়া পৌরসভাতে টাউন ভেন্ডিং কমিটিতে সবাই, সব ইউনিয়নকে হকারদের প্রতিনিধিত্ব থাকতে হবে এবং এই হকারদের পুনর্বাসনের ব্যবস্থা দিতে হবে, লাইসেন্সের ব্যবস্থা করতে হবে। এবং আমরা তো দেখেছি আগে মুখ্যমন্ত্রী যখন বামফ্রন্ট আমলে হকার উচ্ছেদ হয়েছিল তখন গড়িয়াহাটার মোড়েতে উনি সবজি বিক্রি করছিলেন, আর আজকে উনি হকার উচ্ছেদ করে দিচ্ছেন। এই মানুষগুলো খাবে কি? পুজোর আগে এই মানুষগুলোর একেবারে সহায় সম্বলহীন হয়ে পড়লো।
যখন ভাঙা হচ্ছিল একের পর এক দোকান, তখন আপনারা রুখে দাঁড়ান।
অবশ্যই আমরা ছিলাম, কাঁচরাপাড়ায় যখন বুলডোজার নেমেছে তখন আমরাই রাস্তায় ছিলাম, বারাসাতে বুলডোজার আমরাই রাস্তায়, রামপুরহাটে বুলডোজার আমরাই রাস্তায়। ভাটপাড়াতে ভয়ে হকাররা নিজেদের ঘর নিজেরা ভেঙে দিচ্ছে। আমরা বলছি এদের কিছু আর্থিক সাহায্য দিতে হবে যতক্ষণ না এদের কোনো পুনর্বাসনের ব্যবস্থা করা যাবে।
পৌর উপপৌর প্রধান বলেছেন যে আমরা বুলডোজার চালানি, স্বেচ্ছায় সব খুলে দিয়েছে।
সে যদি পাশের এলাকায় বুলডোজার চলে, আমার বাড়িতে বুলডোজার ভাঙলে আপনি কি করবেন? আপনার বাড়ির জানলাটা আগে খুলে নেবেন যাতে জানলাটা বাঁচে। হকাররা কি করবে? আর একটা জিনিস দেখলাম যে এরা কিছু সিদ্ধান্ত দিতে পারবেন না। পশ্চিমবাংলায় একটাই পোস্ট, বাদবাকি সব ল্যাম্প পোস্ট। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যা বলবে তাই হবে, আর কেউ কিছু বললে কি?
কথা হলো আজকে
উনি বললেন যে মুখ্যমন্ত্রী যা বলবেন তাই হবে, ওরা এখন কিছু বলতে পারছে না।
তারা
আর টাউন ভেন্ডিং কমিটিতে আমরা বললাম যে সব হকারদের যেমন বললেন বিবেচনা করবেন, কিন্তু যে মূল সমস্যা, এত হকারের পেশা চলে গেল, পুজোর আগে এতগুলো মানুষ একেবারে অর্ধাহার অনাহারে থাকার ব্যবস্থা করে ফেললো সরকার পৌরসভা মিলে, তাদের কি হবে এ উত্তর আমরা ডেপুটেশন থেকে পেলাম না। ফলে আমরা বলে এসেছি যে আমরাও আপনাদের কিছুদিন সময় দিলাম, যদি তার মধ্যে হকারদের পুনর্বাসন, হকারদের কোনো আর্থিক প্যাকেজ না দেওয়া হয়, তাহলে পরে আমরা হকারদের নিয়ে গিয়ে মিউনিসিপ্যালিটির সামনে বসে অবস্থান করব।
आज इस फैशन के जमाने में आसानी से आप भी बनिए ब्यूटिशियन तथा मेकअप आर्टिस्ट। मात्र तीन, छह या बारह महीनों में कोर्स, वो भी बिल्कुल कम खर्च में। तो आज ही संपर्क करें दिए हुए नंबर पर। रडार एजुकेशन, श्यामनगर तथा कांकीनाड़ा।